এবার কোটা আন্দোলনে মুখ খুললেন জাতীয় দলের দুই ক্রিকেটার তৌহিদ হৃদয় ও শরীফুল ইসলাম। দেশে চলমান কোটা সংস্কার আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি প্রসঙ্গে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় দলের ক্রিকেটার তাওহিদ হৃদয়। এ মুহূর্তে লঙ্কা প্রিমিয়ার লিগ LPL খেলতে শ্রীলঙ্কায় আছে এ ব্যাটসম্যান। এছাড়া শরীফুল ইসলামও নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দেওয়া এক পোস্টে হৃদয় লিখেছেন, সব কিছু থেকে দূরে আছি, তাই অনেক কিছুই দেখা হয়নি। আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর রক্তাক্ত না হোক। 2022-23 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন হৃদয়। 2020 অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ের দলের সদস্য হৃদয় এখন পর্যন্ত জাতীয় দল হয়ে 30টি ওয়ানডে ও 29টি টি-20 খেলেছেন। LPL এর এ মৌসুমে ডাম্বুলা সিক্সার্সের হয়ে খেলেছেন তিনি। অন্যদিকে ক্যান্ডি ফ্যালকনসের হয়ে LPL এ খেলা শরীফুল তার ফেসবুক পেজ থেকে লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি একজন ক্রিকেটার হলেও আমি একজন ছাত্র। আমি চাই না আর কোনো ছাত্রছাত্রীর রক্ত ঝরুক। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের কয়েক দফা সংঘর্ষ হয়। বেলা 3টার দিকে বিশ্ববিদ্যালয়ের একটি হল থেকে এই সংঘর্ষের সূত্রপাত হয়। এরপর আন্দোলনরত শিক্ষার্থীদের উপর দফায় দফায় হামলা চালায় ছাত্রলীগ। সংঘর্ষের ঘটনায় আহত 297 জন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নেন। তাদের মধ্যে 12 জনকে হাসপাতালে ভর্তি করা হয়। গতকালের এমন পরিস্থিতির পর আজও উত্তপ্ত আছে রাজধানীর দেশের বিভিন্ন অংশ। তবে আজ বেলা 2:15 থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে জড়ো হতে শুরু করেন। দেশের প্রতি ভালোবাসা ও ছাত্রদের প্রতি ভালোবাসা জানিয়ে শরীফুল ও তাওহিদ হৃদয়ের এমন বার্তা। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটিতে প্রথম হন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।